নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। শীতকাল মানেই নানা রকম টাটকা শাকসবজি, তার মধ্যে তো ফুলকপি তো রয়েইছে। আর শীতকালে তো ফুলকপি বাড়িতে হবেই, তো সেই জন্য আজকে ফুলকপি দিয়ে আমি fulkopir pakora বানিয়েছিলাম। তো নিরামিষ দিনে কি খাওয়া হবে সেই জন্যই ভাবছিলাম যে ফুলকপির পকোড়াটা বানিয়ে ফেলি। তাহলে গরম গরম ডাল ভাতের সাথে যদি থাকে এরকম fulkopir pakora, তাহলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। আর বানানোও খুব একটা ঝামেলার কিছু নেই, খুব ইজি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তার জন্য এখানে তো ফুলকপি লাগছেই। ফুলকপিগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। তারপর ফুলকপিগুলো কেটে নিয়ে ওই পাঁচ মিনিট মতো নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, যদি কিছু পোকা থাকে বেরিয়ে যাবে। তারপর এগুলোকে একটু জল ঝরিয়ে নিয়ে স্বাদ মতো নুন, অল্প একটু লঙ্কা গুঁড়ো আর গোলমরিচ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম ওই দশ মিনিট মতো। এটাকে রেখে দেবেন যাতে নুনটা একটু ভালো করে ফুলকপির ভেতরে ঢুকে যায়। তারপর এবার ব্যাটারটা বানাবো। তার জন্য আমি নিয়েছি দু চামচ ময়দা, যে চামচটা নিয়েছি ওই চামচের দু চামচ ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার আর নিয়েছি দেড় চামচ বেসন। দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর দেবো অল্প কিছুটা গোলমরিচের গুঁড়ো। এরপর সব শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব আগে। এরপর একটু জোয়ান হাতে ঘষে নিয়ে দিয়ে দেব, একটা ভালো ফ্লেভার আসবে তাহলে। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানাবো, খুব পাতলা ব্যাটার কিন্তু বানাবো না। তো দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হবে, খুব পাতলা না আর খুব মোটাও না। এরপর কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আমি এটা সর্ষের তেলে ভাজবো, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও ভাজতে পারেন। একটু বেসন দিয়ে দেখে নিচ্ছি গরম হয়েছে কিনা। একদম তেল পুরো রেডি, গরম হয়ে গেছে ভালো করে। এরপর একটা করে ফুলকপি নেব, ব্যাটারটাকে ভালো করে মাখিয়ে নেব। তারপর মাখিয়ে গরম তেলেতে দিয়ে দেব। এরকমভাবে fulkopir pakora বানিয়ে আপনারা কিন্তু নিরামিষ দিনে ডাল ভাতের সাথে অনায়াসে খেয়ে নিতে পারেন। এটা পুরোপুরি নিরামিষ, কোনো রকম আদা রসুন পেঁয়াজের ব্যবহার হবে না এতে। গরম গরম ডাল ভাতের সাথে fulkopir pakora কিন্তু সত্যিই খুব ভালো লাগে, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। নিরামিষ বা আমিষ যে কোনো দিনই বানাতে পারেন। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে।
কথা বলতে বলতে ফুলকপিগুলো আমি উল্টেও দিয়েছি একবার। তো তারপর আমি আরও দুটো ছেড়ে দিয়েছিলাম, মানে ফুলকপির পকোড়া তেলে ছেড়েছি, তো সেটার ভিডিও করা হয়নি। এগুলো পুরোপুরি সেদ্ধ হতে একটু টাইম লাগবে, কারণ যেহেতু ফুলকপিগুলো ভাপানো নেই বা সেদ্ধ করা নেই, সেই জন্য লো ফ্লেমে একটু সময় নিয়ে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, ওই ধরুন দশ থেকে বারো মিনিট মতো। পকোড়া কিন্তু আমার একদম রেডি, ভালো করে সেদ্ধও হয়ে গেছে। এগুলো যে শুধু ভাতের সঙ্গে ভালো লাগবে তা না, চা বা কফির সঙ্গেও কিন্তু সন্ধ্যাবেলা সার্ভ করতে পারেন, খুব ভালো লাগে এগুলো। পকোড়াগুলো তুলে নিয়ে ওপর থেকে একটু চাট মশলা আর একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে এটাকে সার্ভ করে দেবেন। তো দেখুন আমি গরম গরম ফুলকপির পকোড়া এখানে সার্ভ করে দিয়েছি। বাড়িতে অবশ্যই বানাবেন আর কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখাবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।